প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদায় 14ই ডিসেম্বর শহিদ বুদ্ধিজীবী দিবস ও 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে দশমিনা উপজেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা নির্বাহী অফিসার ইর্তিজা হাসান এর সভাপতিত্বে এ প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা শুভেন্দু সরকার, দশমিনা থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম, দশমিনা পল্লী বিদ্যুৎ সমিতির sub general officer AGM Abul Kalam Azad, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা একাডেমির সুপারভাইজার মোহাম্মদ নেসার উদ্দিন, সহকারী শিক্ষা কর্মকর্তা খালিদ হোসেন, সরকারি বেসরকারি দপ্তর প্রধানগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি কোচিং ফিউচার ক্যাডেট একাডেমি পটুয়াখালী শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।